Hello friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজ সকালে ফুল তুলতে গিয়ে কী সব কাণ্ড ঘটেছে, আমার মনটা একদম ভালো নেই, চলো দেখতে থাকো।
বোঝা যাচ্ছে? জানি না বোঝা যাচ্ছে কিনা। একেই মনে হয় বলে খুচরো পাপ। সকালে ঘুম থেকে উঠে একটু বেলাই হয়ে গেছে, উঠে মোটামুটি কাজ সেরে উঠোনটা ঝাড় দিলাম। উঠোনটা ঝাড় দিয়ে বাথরুম থেকে এসে স্নান করে ফুল আনতে গেছিলাম, কেননা উঠোন ঝাড় দিয়ে বাথরুমে গেলে স্নান না করে ভালো লাগে না। তো স্নান করে ফুল আনতে গেলাম আর একটু দোকানে গেলাম। ওই দেখলে জবা ফুল, ওই জবা আনতে গিয়ে দেখো, বুঝতে পারছো? এই দেখো আর এই দেখো, মাথা টাটিয়ে যাচ্ছে, মনে হচ্ছে জ্বর আসবে, মানে পুরো মাথা দিয়ে এই চোখটা দিয়ে একদম টনটন টনটন করছে, অসহ্য যন্ত্রণা করছে। এই এসে মুখ হাত পা ধুলাম, জামাটা ছাড়বো, ছেড়ে অন্য জামা পরে পুজো দেবো। এখনও চাও খাইনি। উফ, দেখো ঠাকুরের জন্য ফুল আনতে গিয়ে কি অবস্থা। একেই মনে হয় বলে খুচরো পাপ। বাপরে বাপ, পাপের শাস্তি কত যে পাবো আর। অন্যায় করেছি জীবনে অনেক তো মনে হয়, জানি না, আমি করলেই অন্যায়। এখন তো ভুরি ভুরি মানুষে করে এগুলো, আর আমাকেই কথা শুনতে হয়, আমাকেই লাঞ্ছিত হতে হয়। এক একজনের কমেন্ট বন্ধুরা, কিছু মানুষের কমেন্ট আর নেওয়া যাচ্ছে না, এত বাজে বাজে কমেন্ট করে। আমার সম্বন্ধে তারা কতটা কি জানে আমি তাই খালি ভাবি। কেউ নেই বাবা, বাড়ি কেউ নেই, বাড়ি কেউ নেই। আমি তো বলে দিতে পারবো না, এতদিন ধরে তো দিয়েছি, সবাই বলে ভিক্ষাও নাকি দিতে পারবো না, পুজোর টাকা দিতে পারবো না। আমি জানি না গো, সত্যি কথা বলতে এসব নিয়ম জানি না। সেই 16 বছর বয়সে বিয়ে হয়েছে তো, আর মায়ের কাছ থেকে এসব শুনিনি। এসব শোনা জানার আগেই হয়তো শ্বশুরবাড়ি চলে গেছি, ওই জন্য অনেক কিছুই আমি হয়তো জানি না, তাই আমার মেয়েটাকেও শেখাতে পারিনি। কিন্তু আমাকে যে এত পদে পদে পদে, মানে আমি ভালো করে ভিডিও দিতে পারি না। আমার মেয়ের টাকা আছে, মেয়ে খাওয়াবে জানি তো, তার জন্য আমি ভালো করে ভিডিও দিই না, আমার ভিডিওতে ভিউজ হয় না। কি বলবো, আমি একটু নাটক করছি না বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো তারা সেইটুকু মানুষ নিশ্চয়ই বুঝবে আমার কোথায় কষ্ট হয়। অনেক কথা অনেক কথা আমি বলতে চাই না। এখন এই ভিডিওটা দিলে সবাই ভাববে যে দেখো ভিউজের জন্য এখন কান্নাকাটি করতে বসেছে। মেয়ের তো টাকা আছে, মেয়ে তো খাওয়াবে পড়াবে, মাকে দেখে রাখবে, তবুও আমি তাহলে আমি কেন কষ্ট করতে যাব? আচ্ছা বলো তো, আমার কি ইচ্ছা করে না যে আমার নিজের পয়সা দিয়ে আমার নাতনিটাকে, আমার মেয়েটাকে কিছু একটা কিনে দিই? ওর পয়সা দিয়েই যদি ওকে কিনে দিই কিছু, তাহলে সেটার কি মানে হয় বলো? সেটা কি আমার ভালো লাগে? আমার তো ইচ্ছা করে যে আমার মেয়েটাকে আমার পয়সা দিয়ে কিছু কিনে দিই, আমার নাতনিটাকে কিছু একটা কিনে দিই আমার পয়সা দিয়ে।
বিশ্বাস করো আজকে সকাল থেকে আমি ওই জন্য ভিডিও শুরুই করিনি, মনটা এত খারাপ। অনেকক্ষণ সকালে বসে বসে কান্না করছিলাম আর কাজ করছিলাম, এখনো চাও খাইনি। দেখো 11টা 20 বাজে। রাত্রিবেলা শুয়ে শুয়ে কমেন্টগুলো পড়তে পড়তে ভীষণ মন খারাপ করছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি অনেকে বলছে বয়ফ্রেন্ডকে নিয়ে ভিডিও করে যাতে ভিউজ হয়, এগুলো কি কথাবার্তা? আমার সব দিকে চারিদিকেই তো তার স্মৃতি, সব এই জিনিসগুলো তো তার সব, তাও তো অনেক কিছু মানুষকে আমি দিয়ে দিয়েছি, যেগুলো দেখলে আমার মন বেশি খারাপ লাগে, কষ্ট হয় দেখে আমি দিয়ে দিয়েছি। এবার সব জিনিসই তো আমি তো কিছুই নিয়ে আসিনি, মেয়ের যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম আমার জামা কাপড় ছাড়া আমি কিচ্ছু নিয়ে আসিনি। তাহলে এই জিনিসগুলো তো সবই তারই দেওয়া, তাই না? তারই করে সেই করে রেখে গেছে এই জিনিসগুলো। তাহলে এই জিনিসগুলোর মধ্যে তো সে আমার কাছে স্মৃতি হয়ে রয়েছে। তাহলে একটু কম বেশি যদি বলি তাহলে তোমাদের এত সমস্যা কোথায় হয়? তোমাদের কিছু কথা বলতে চাই, কিন্তু এই যে বললেই আবার বলে নাকি কন্ট্রোভার্সি হবে। কন্ট্রোভার্সিরা কি আমাদেরকে ছেড়ে দেয়? তারাও তো আমাদেরকে দেখে ইনকাম করে। তাহলে কন্ট্রোভার্সি করে তাদের যদি ইনকাম হয়, আমাদের হলে দোষ কী? হ্যাঁ, আমাদের নিয়ে সমালোচনা করে তাদের ইনকাম হচ্ছে, আর আমরা কিছু একটা ভিডিওতে বললেই সেইটাকে নিয়ে তারা ভিউজ কামাবে, অথচ আমরা বললেই দোষ। আমরা বলছি বলেই না, আমরা দেখাচ্ছি বলেই না তারা কন্ট্রোভার্সিটা করতে পারছে। আমরা নাকি কন্ট্রোভার্সি চাই। একটা ভালো ভিডিও থেকেও খুঁটিয়ে খুঁটিয়ে খুঁচিয়ে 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 বের করে যে এই না সেই, তাই না ওই। একজনকে থামানো হলো, একজনকে মানে কি বলবো, মানে এখন আর বলতে চায় না, তখন আবার আমার পেছনে পড়ে যাবে। সে তো মানুষের পর্যায়ে পড়ে না, সে এখন মনুষ্যত্ব তার জেগে উঠেছে। সে মানে সে এত কিছু জানার পরে সে তো একটা মানুষ, সে বুঝতে পারেনি যে একটা মেয়েকে নিয়ে এত কিছু বলাটা ঠিক না, সে তার জ্ঞান হয়নি। তার মায়ের নামে তার কাছে বলেছে, বিশ্বাস করে ভালোবেসে বলেছে দিদি ভাই বলে, সে বলেছে, তার পেটে রেখে দে কথাগুলো, সে সেগুলো বেঁচে বেঁচে খেয়েছে। এখন তার বিবেক বেঁচে উঠেছে। তাকে যখন থামানো হলো, একটা মানুষ যাকে মিডিল ম্যান একজন হয়ে তাকে থামালো, হ্যাঁ তাকে থামালো যে না এরকম এটা হতে গেলে তারও সমস্যা, আমাদেরও সমস্যা। তাকে যেভাবে হোক একজন মিডিল ম্যান, তার সত্যি তাকে আমি অনেক ধন্যবাদ জানাই, হ্যাঁ, যে সে সমঝোতা করিয়ে দিয়েছে একটা, খুব ভালো হয়েছে, দুই পক্ষেরই ভালো হয়েছে। অথচ এই সমঝোতাটা আর আদার্স লোকরা মেনে নিতে পারছে না। তাহলে কন্ট্রোভার্সি কারা চায়? তোমরা তো এতদিন যুদ্ধ চালিয়ে গেছো, চালিয়ে গেছো, এই কথা সেই কথা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আরে বাবা, ব্যাপারটা তো একটা জায়গায় থামার দরকার, তাই না? যখন থামালো তখন কি হয়ে গেল, তখন গিয়ে মানে সেই রাস্তায় ভিক্ষা করে খাবি, আবার অমুক ফিরে আসুক, তো তুই আবার রাস্তায় বেরিয়ে আয় বলেছে একজনা। আমি বাড়ি ছিলাম না, তার জন্য ভিডিওগুলো দেখা হয়নি, বাইরে গেলে তো নেট পাই না তো। একজন এই কথা বলেছে আমার জামাইকে।
যে সে আবার ফিরে আসুক, এমন একজনকে ঘরে ঢুকালি আবার তোরা দেখবি সে আবার ফিরে আসবে আর আমার জামাই নাকি রাস্তায় বসে কাঁদবে, এরকম কিছু বলেছে। আমি ভিডিওটা দেখিনি, আমাকে একজন বললো। তাহলে এগুলো কি কথাবার্তা বলো? মানে আজকে চুমু খায় তো কালকে কামড়ায়, এই গালে আজকে চুমু খাবে কালকে এই গালে কামড়াবে, এরকম এরকম এদের স্বভাব চরিত্র। এরা আবার আমাদের চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে বসে। তাহলে কন্ট্রোভার্সি কারা করে বলো? মানে সহজ সরল নর্মাল ব্যাপারগুলোকে একদম জটিল করে তোলে। মানে এইসব কন্ট্রোভার্সি দেখে আমি যদি নাও দেখি আমাকে এসে এসে বলবে ও, তারপরে নিজের কমেন্ট দু একজন আছে এমন সব চামচা, তারা এসে এমন বাজে বাজে কমেন্ট করবে, মানে ভালো লাগে না, মানে এনার্জিটাই নষ্ট হয়ে যায়, বেঁচে থাকার এনার্জিটাই নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। একটা ভিডিওতে আমি আর কত বলবো। একজন কমেন্ট করেছে শিল্পীও খারাপ হয়ে গেল আপনার কাছে। আমি শিল্পীকে নিয়ে কি খারাপ বলেছি বলো? আমি শিল্পীকে নিয়ে কি খারাপ বলেছি যে শিল্পী আমার কাছে খারাপ হয়ে গেল? শিল্পী বলেছে তুই মানুষের বাচ্চা হলে তুই এটা প্রমাণ দিয়ে যাবি। তা সে ওটা তো আমার মেয়ে, তাহলে আমি মানুষ না, সেইটুকুই বলেছি, এতেই এত ঝাল লেগে গেল। শিল্পীর তো অসুবিধা হয়নি, তাহলে তোমাদের পাবলিকের এত অসুবিধা হয় কেন? কিছু মানুষের এত অসুবিধা কেন হয়? শিল্পীর তো অসুবিধা হয়নি। হুম? আমি ভিডিও করার পরেও শিল্পী আমাকে ফোন করেছে, আমি ফোন ধরি না, আমার ভালো লাগে না কথা বলতে, ইচ্ছা করে না যে না যে যার মতো ভালো থাকুক। আমি ভালো সম্পর্কটা যদি রাখতেই না পারি, এইটুকু বলেছি বলে যদি এত ঝাল লেগে যায়, আমি তো খারাপ কিছু বলিনি, বলেছি কি? একজন কমেন্ট করেছে যে আপনার কাছে কেউই ভালো না, আপনি শিল্পীর পেছনেও পড়ে গেলেন, শিল্পীকেও আপনি বলতে ছাড়লেন না, এই এরকম কি একটা কমেন্ট। হ্যাঁ, আমার এই ফোনটা নিয়ে এসেছি, আর একটা ফোন নিয়ে এসেছি আমি, আমার পুরোনো একটা ওয়াইফাই আছে বলে ইউজ করতে পারবো, একটা ফোন নিয়ে এসেছি, ওই ফোনটার থেকে আমি এবার এরপরে কমেন্টগুলো পড়ে পড়ে তোমাদের শোনাবো। আমাকেও এই ব্যবস্থাটা করতে হবে খুব শিগগিরই, তোমরাই বিচার করবে তারপরে। ঠিক আছে চলো, চা খাওয়া হয়নি সকাল থেকে, এখনও 11:30 বাজতে গেল। আর চাটা একটু টিফিন করে একটা প্যারাসিটামল খেয়ে নিই, প্রচণ্ড যন্ত্রণা করছে আঙুলে। এই যে দেখো দিন আস্তে আস্তে ফুলে যাচ্ছে। ওইখানে একটু চুন নিয়ে লাগিয়েছি যেখানে ফুল তুলতে গেছিলাম। ও আর তোমাদের বলতে ভুলে গেছি, পায়ে ব্যথাও বেড়েছে। ওই বন্যার হচ্ছে গিয়ে মেয়ের ঘরে নাতি হয়েছে আবার। আগে একটা ছেলে ছিল, ছেলেটাকে তো দেখে থাকবে আমার কাছে। কি হলো রে, ব্যা ব্যা করছিস কেন? গায়ে জল পড়ছে নাকি? ব্যা ব্যা করে যাচ্ছে, ছাওয়াতেই তো রয়েছি, জল পড়ছে না তো গায়ে?
এরা কবে বাড়ি আসবে কি জানি। উফ, তাই ওই বন্যাদের বাড়ির ওখানে ফুল, মানে যেখানে আগে ভাড়া থাকতাম ওখানেই ফুল আনতে গেছিলাম। এখন বৃষ্টির বর্ষার ইয়ে, ধুর বৃষ্টি বর্ষা কী সব বলছি, ওই মেঘের মা তো বাড়ি নেই, নাহলে এখান থেকে একজন ফুল দেয়, ওখান থেকে আমার হয়ে যায়। কালকে রানাঘাট গেছিলাম, আস্তে আস্তে রাত্রির হয়ে গেছে, ফুল আনতে পারিনি। দেখো বক বক করে 10 মিনিট কাটিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগবে তোমাদের জানি না, কিচ্ছু করার নেই, আমার ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগছে না, বিশ্বাস করো। এরমভাবে বলো না গো, যারা এরমভাবে বলো কমেন্ট করো, একটু ভালো কমেন্ট করতে পারলে করবে, নাহলে করো না, প্লিজ বলছি। তোমরা কতটা জানো, কি জানো, কতটা আমরা তুলে ধরতে পারি প্রত্যেক দিনের দৈনন্দিন সব কিছু কি তুলে ধরা যায়? তাই তো বলো যে ভিডিও বড় হয়ে যায়। আমি যদি সবটা বলি তাহলে তোমরা জানতে পারবে যে আমার সঙ্গে কি কি হয়েছে, কেন আজকে আমি এই পরিস্থিতিতে এইখানে। বলতে চাই না গো, ওপর দিকে থুতু ফেললে নিজের গায়েই পড়ে, তোমরা আমাকেই খারাপ বলবে, সঠিক বিচার তোমরা করবে না। আমি বলেছিলাম মেয়েরাই মেয়েদের শত্রু। চলো টাটা। যাক চলে গেল। আয় আয় আয়, খা, মারবো না, খা। এই কোটোর তলায় কতগুলো মুড়ি ছিল সেগুলো দিলাম, আর মুড়িটা ঢেলে নিলাম। মুড়ি একটাও মুড়ি খাই, মুড়ির মধ্যে খই, এই দেখো মুড়ির মধ্যে খই, একটাও মুড়ি ছিল না ঘরে। মুড়ি নিয়ে আসলাম, একটু বের করে নিতে হবে। আর এখানে দুটো ডিম নিয়ে এসেছি আর মুড়ি নিয়ে এসেছি। ফুল আনতে গিয়ে তো কত কাণ্ড, পুজো দিয়ে নিয়েছি। রাস্তায় বেরিয়েছিলাম তো, জঙ্গলে মঙ্গলে ঢুকেছিলাম, ওই জন্য নাইটিটা ছেড়ে ফেলেছি, ওখানে রয়েছে। অন্য নাইটি পরে হাত মুখ ধুয়ে এসে পুজো দিলাম, কারণ সকালেই স্নান করে নিয়েছিলাম। আজ মনটা শরীরটা একদম ভালো নেই গো। প্রথমে মনটা ভালো ছিল না, তারপর ফুল তুলতে গিয়ে বলতার কামড় খেয়ে মনটাও খারাপ হয়ে গেল। ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি খালি। চলো, তোমরা একজন কমেন্ট করেছো মা কালীকে লাল জবা দিতে, কে না চায় বলো মা কালীকে লাল জবা দিতে? মা কালী তো লাল জবাই খুশি। অনেক মাকে লাল জবা দিয়েছি, অনেক। এখন আর পারি না, কি করব। অনেক কষ্ট করে আজকে নিয়ে এসেছি মাকে জন্য ফুল, অনেক কষ্ট করে নিয়ে এসেছি বাবা। আর এই ফুলটা যে গণেশকে দিয়েছি, এখানে গণেশ আছে, এখানেই দিলাম গণেশকে এই জবাটা। এই আমার রাধা গোবিন্দ, দেখো এই হচ্ছে আমার রাধা গোবিন্দ।
এই হচ্ছে আমার বাবা মহাদেব। এই যে একটা সাদা অপরাজিতা পেয়েছি। বন্যার বিয়াই বলল ফুল নিয়ে যান দিদি, আমরা তখন পুজো দিই না। আমি জানি ওই পাড়া গেলে ফুল পাওয়া যায়, কিন্তু খুব কষ্ট হয় গো। এইটুকু রাস্তা হেঁটে গেছি, তাই খুব ব্যথা করছে পায়ে। এই যে আরও গেছি, এই যে ইনার জন্য, মায়ের জন্য আর ইনার জন্য। এনাকে মঙ্গলবারে একটু জবা দিলে আমার মনটা ভালো লাগে, এনার জন্য আরও গেছি জানো। এই যে এনার জন্য আরও গেছি। তো নিচে পায়ে দেওয়ার তো জায়গা নেই, ওই জন্য মাথাতেই একটা জবা রেখে দিই ওনাকে, ঠিক আছে বন্ধুরা। ওনার জন্য আর এই মায়ের জন্যই গেছি আমি। আমি জানি ওই বন্যার বাড়ি ওইদিকে, মানে আগে যেখানে ভাড়া ছিলাম ওখানে গেলেই জবাও পাবো, সাদা ফুলও পাবো, কিন্তু আজকে খুব কষ্ট হয়ে গেছে, সামনে সামনে ফুল ছিল না, আজকে বিশাল কষ্ট হয়ে গেছে। ওরে বাপরে, পায়ে এখনো বেলটা খুলিনি, পরেই আছি। আজকে সামনে ফুল ছিল না, বহু কষ্ট করে এই 7-8টা জবা নিয়ে এসেছি। ওই জন্য জঙ্গলের মধ্যে ঢুকে সেই গাছের মধ্যে হাত যেই বাড়িয়েছি, কোথায় ছিল জানি না, একটা তো আঙুলে কামড় দিল আর একটা এসে কপালে কামড় দিল। তাও ছাড়িনি, ফুল আমি নেবই। বোলতার কামড় যখন খেয়েছি ফুল আমি নিয়েই ছাড়বো, ফুল নিয়েই এসেছি। ঠিক আছে চলো একটু চা বানাই। পুজো দিয়ে উঠলাম আর হচ্ছে মুড়িটা ঢাললাম, একটু চা করে খাই, তারপরে দেখি কি করা যায়। হাওয়া ছেড়েছে, খুব সুন্দর হাওয়া ছেড়েছে, দেখো ফ্যান বন্ধ। আমি ক্যামেরার সাহায্যে, ভিডিওর সাহায্যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, তোমাদের সঙ্গে একটু কথা বলি, তাও দেখো ভিডিও নাকি আমার ভালো হয় না, কমেন্ট করছে একই জিনিস কতক্ষণ ধরে দেখাও। এই একই ভিডিও ভাইয়ের বাড়িতে গিয়ে ঘর পরিষ্কার করার ভিডিও দিলাম, তাতে কত ভিউজ, আর এখন নিজের ঘর পরিষ্কার করে ভিডিও দিচ্ছি, তাতে ভিউজ নেই। তাহলে আমার কি দোষ বলো? ওটাতেও যে খাটনি হয়েছিল, এটাতেও তার চেয়ে বেশি খাটনি হয়েছে বরং। তোমরা একটা কটু কথা বলতে দ্বিধাবোধ করো না যে একটা মানুষকে বলছি তার কিরকম লাগবে। কালকে ঘর পরিষ্কার করার ভিডিও দিয়েছি, কত খারাপ কমেন্ট। আমার কষ্ট হয়নি সারাটা দিন ঘর পরিষ্কার করতে? কষ্ট হয়নি বলো? এত কিছু করার পরেও আবার ভিডিও এডিট করা, তাকে রেডি করে ছাড়া, কত যে সময় বলে বোঝাতে পারবো না তোমাদের, বলে লাভ নেই।
ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার ঘুরে ফিরে আসলাম তোমাদের সামনে। আর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো তোমাদের তো দেখালাম জবা, মাকে জবা দিয়েছি, ওখানে জবা দিয়েছি, আমার পুজো কমপ্লিট। আর আমি এখন বেরোবো, তাই তোমাদের সামনে এই লেবুগুলো না কেটে নিয়ে যাবো, ট্রেনে বসে বসে খাবো, বুঝলে? এই পরিস্থিতি রেখে গেলাম। ভাবছি নিচের জানলাটা বন্ধই করে দেবো, কি বলো? নিচের জানলা উপরের জানলা বন্ধই করে দেবো, নাহলে আবার বিড়াল ঢুকে গেলে মুশকিল। তো চলো সামনে ক্যামেরা একটু আসি।
দাঁড়িয়েছিলাম পেছনে লেডিসে, তারপরে চিন্তা করলাম যে না, সামনে এগিয়ে যাওয়াই ভালো হবে আমার। আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম। সময় সময় মাথা কাজ করে না আমার, সামনের দিকে উঠলেই আমার সুবিধা হবে, সামনের লেডিসে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার জন্য ছাতা ফুটিয়ে নিয়েছি, ছাতা ফুটিয়ে ঘুরছি, হাঁটছি। হাওয়া আছে, প্রচুর হাওয়া, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা। এখনো ট্রেন ঢোকেনি, দেরি আছে ট্রেনের, কিছুই দেখা যাচ্ছে না। 12টা 48 বাজে। দেখো কি মেঘ করেছে, দেখো ওই দেখো কি মেঘ, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, হালকা হালকা রোদ্দুর আছে, বুঝলে। দুঃখের বিষয়, যেখানে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এটাই একটা দুঃখের বিষয়। কখন ট্রেন আসবে কি জানি, ট্রেনে উঠে কিছু খেয়ে নেবো। আমার না কোথাও যাওয়ার হলেই টেনশনে পটি পায়, বাথরুম পায়। তোমাদের হয় এরকম? কি তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোড করলাম বন্ধুরা, ঘরের নেটটা পাওয়ার জন্য, জানো না তাই। চলো ট্রেন আসুক, ট্রেনে ওঠা যাক, তারপরে ট্রেনের থেকে একটুখানি ভিডিও দেখাবো তোমাদের, ভিডিও সিন মানে বাইরের ভিউটা। জানোই তো এটা আমার অভ্যাস, আমারও ভালো লাগে আর তোমাদেরও কিছু কিছু মানুষের ভালো লাগে ট্রেনের থেকে বাইরের ভিউটা, ওই জন্য আমি দেখাই তোমাদের, তাই না? চলো কমেন্ট করবে কিন্তু শাড়িটা পরে কেমন লাগছে আমাকে। চলো।
আজ মধুর বাঁশরি বাজে বাজে গোধূলি লগনে বুকের মাঝে আজ মধুর বাঁশরি বাজে বাজে, গোধূলি লগনে বুকের মাঝে আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন, ক্ষণিকের ভুলে সেই চাপা ফুলে আজও পথ চাহে সাঝে, মধুর বাঁশরি বাজে বাজে, গোধূলি লগনে বুকের মাঝে আজ মধুর বাঁশরি বাজে। হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে তাই স্মৃতির তীরে, তবু মাঝে মাঝে আশা জাগে কেন আমি ভুলে আছি ভুলেনি সে যেন, গোমতীর তীরে পাতার কুটিরে ফেলে ছুটে আসা লাজে, মধুর বাঁশরি বাজে।